জ্ঞানযোগ প্রবেশিকা। ইহাই যোগশাস্ত্রের দার্শনিক ও যুক্তিসম্মত দিক। যোগশাস্ত্রের এই অংশটি খুবই কঠিন। আমি ধীরে ধীরে তোমাদিগকে ইহার সহিত পরিচয় করাইয়া দিব। যোগের অর্থ মানুষ ও ঈশ্বরকে যুক্ত করার পদ্ধতি। এই বিষয়টি বুঝিলে মানুষ ও ঈশ্বর সম্বন্ধে তোমরা তোমাদের নিজ নিজ সংজ্ঞা অনুযায়ী চিন্তা করতে পারবে এবং তোমরা দেখতে পাবে তোমাদের প্রতিটি সংজ্ঞার সঙ্গে যোগ কথাটি খাপ খায়। সর্বদা মনে রাখিও, বিভিন্ন মানসিক গঠন অনুযায়ী যোগ ও বিভিন্ন প্রকারের। ইহাদের একটি না হইলে অন্যটি হয়তো তোমার উপযোগী হইতে পারে। সব ধর্মের দুইটি ভাগ, তত্ত্ব ও সাধন। পাশ্চাত্যেরা তত্ত্বের দিকটি অনুসরণ করে এবং সাধন অর্থে শুধু সৎকার্য করাই বুঝিয়া থাকে। যোগ বলিতে ধর্মের ব্যবহারিক দিক বা সাধন অঙ্গকে বোঝায় এবং উহা দেখাইয়া দেয় যে কেবল সৎ কাজ করা বাদ দিলেও ধর্ম একটি কার্যকরী শক্তি। ঊনবিংশ শতাব্দীর প্রারম্ভে মানুষ যুক্তির মাধ্যমে ঈশ্বর লাভ করিতে চেষ্টা করিয়াছিল, তার ফলে ঈশ্বরবাদের উৎপত্তি। এই মতবাদ অনুসারে ঈশ্বর যুক্তিসিদ্ধ কিন্তু অনুভব সিদ্ধ নয় বলিয়া মনে করা হয়। এই পত এই মতবাদ প্রবর্তনের ফলে ধর্মের যেটুকু অবশিষ্ট ছিল তাহাও ডারউইন ও মিলের মতবাদ দ্বারা ধ্বংস হইল। ঐতিহাসিক এবং তুলনামূলক ধর্ম তখন মানুষের প্রধান উপজীব্য হইয়া উঠিল। তারা মনে করিল প্রাকৃতিক শক্তির পুজো হইতেই ধর্মের উদ্ভব। সূর্য উপাখ্যান প্রভৃতি সম্পর্কে ম্যাক্স মুলারের মন্তব্য দ্রষ্টব্য। অন্য দলের সিদ্ধান্ত হইল পিতৃপুরুষের পূজা হইতে ধর্মের উৎপত্তি হইয়াছে। এ বিষয়ে হার্বার্ট স্পেন্সার দ্রষ্টব্য। কিন্তু সামগ্রিক বিচারে এই সকল মতবাদ ভ্রান্ত বলিয়া প্রতিপন্ন হইয়াছে। কোন বহিরঙ্গ পন্থা অবলম্বন করিয়া মানুষ সত্য লাভ করিতে পারে না। এক টুকরা মাটি সম্বন্ধে জ্ঞান হইলে সমস্ত মাটি সম্বন্ধেই জ্ঞান হয়। সমগ্র বিশ্বজগৎ ঠিক এই পরিকল্পনা অনুসারে রচিত। মানুষ মৃত্তিকা খণ্ডের মতো। আমরা যদি অনুস্বরূপ একটি মানবাত্মাকে জানতে পারি, যদি তাহার আরম্ভ সাধারণ ইতিহাস জানতে পারি, তাহলে সমগ্র প্রকৃতিকেই জানা হইল। জন্ম, বৃদ্ধি, বিকাশ, ক্ষয় ও মৃত্যু সমগ্র প্রকৃতিতে এই একই অনুক্রম। উদ্ভিদ জগৎ এবং মানুষের বেলায় সেই একই কথা, প্রভেদ শুধু কালে। একটি ক্ষেত্রে সমস্ত কল্পটি একদিনে সম্পূর্ণ হইতে পারে, আবার অন্য ক্ষেত্রে সত্তর বৎসর লাগিতে পারে। পদ্ধতিগুলি এক, বিশ্ব প্রকৃতি সম্পর্কে একটি সঠিক বিশ্লেষণে উপনীত হইবার একমাত্র উপায় আমাদের নিজ নিজ মন বিশ্লেষণ করা। ধর্ম বুঝিবার জন্য মানব মনের যথার্থ বিশ্লেষণ প্রয়োজন। শুধু যুক্তির সাহায্যে সত্যে উপনীত হওয়া অসম্ভব, কারণ অসম্পূর্ণ যুক্তি নিজস্ব মূল ভিত্তিই অনুধাবন করতে পারে না। অতএব মনকে জানিবার একমাত্র উপায় হইল প্রকৃত তত্ত্বে পৌঁছানো। তবেই বুদ্ধি সেগুলিকে সুসম্বন্ধ করিয়া মূল নীতিসমূহের সিদ্ধান্তে পৌঁছিতে পারিবে। বুদ্ধির কাজ নির্মাণ করা, কিন্তু ইট ছাড়া তো গৃহ নির্মাণ সম্ভব নয়, আর বুদ্ধি নিজে ইট তৈরি করতে পারে না। প্রকৃত সত্যে উপনীত হইবার নিশ্চিত উপায় জ্ঞানযোগ। প্রথমত আমাদের মনের একটি গঠন রীতি আছে, আমাদের ইন্দ্রিয় সমূহ আছে। ইহারা কর্মেন্দ্রিয় ও জ্ঞানেন্দ্রিয় এই দুই ভাগে বিভক্ত। ইন্দ্রিয় অর্থে বাহ্য ইন্দ্রিয় সন্তকে বোঝাইতেছে না। মস্তিষ্কের দৃষ্টিশক্তির কেন্দ্রটি দর্শনেন্দ্রিয় চক্ষুটি নয়। এইরূপ প্রত্যেকটি ইন্দ্রিয়ের কাজ আভ্যন্তরীণ। একমাত্র মনের প্রতিক্রিয়া ঘটিলেই বস্তু সম্বন্ধে আমাদের প্রত্যক্ষ জ্ঞান হয়। এই প্রত্যক্ষ জ্ঞানের জন্য সংজ্ঞাবহ এবং ক্রিয়াবাহী উভয় প্রকার স্নায়ুই প্রয়োজন। তারপর আছে মন স্বয়ং। এ একটি নিস্তরঙ্গ হ্রদের মতো। কোনো কিছু যেমন একটি প্রস্তরখণ্ড পড়লেই উহাতে কম্পন শুরু হয়, সেই কম্পনগুলি একত্র হইয়া ওই প্রস্তরখণ্ডে প্রতিহত হয় এবং সমস্ত হ্রদে বিস্তৃত হইয়া সর্বত্র অনুভূত হইতে থাকে। মন এই হ্রদের মতো, ইহাতে সর্বক্ষণ কম্পন চলিতে থাকে এবং সেই কম্পন মনের উপরে নানা রেখাপাত করে। আমাদের অহংবোধ বা ব্যক্তিসত্তা বা আমি এই রেখাপাতেরই ফল। অতএব এই আমি শক্তির একটি দ্রুত সঞ্চরণ মাত্র, ইহার নিজস্ব কোনো বাস্তব সত্তা নেই। মনের মূল উপাদান অত্যন্ত সূক্ষ্ম একটি জড়যন্ত্র মাত্র। প্রাণকে ধারণ করিবার জন্য ইহা ব্যবহৃত হয়। যখন কোনো ব্যক্তির মৃত্যু হয় তখন তার দেহেরই মৃত্যু ঘটে, কিন্তু সর্বকিছুই যখন চূর্ণ বিচূর্ণ হইয়া যায় তখন মনের একটি ক্ষুদ্র অংশ বীজ আকারে অবশিষ্ট থাকে। ইহাই নতুন দেহের বীজ স্বরূপ। সেন্ট পল ইহাকে আত্মিক শরীর বলিয়া অভিহিত করিয়াছেন। মনের জড়ত্ব সংক্রান্ত মতবাদটি আধুনিক সর্বপ্রকার মতবাদের সহিত সামঞ্জস্যপূর্ণ। মূর্খের বুঝিবার শক্তি বড়ই কম, কারণ তার মানস উপাদান নষ্ট হইয়া গিয়াছে। জড়বস্তুর মধ্যে চৈতন্য থাকিতে পারে না, অথবা জড়বস্তুর কোন সমবায়ের দ্বারা চৈতন্য সৃষ্টি করা যাইতে পারে না। তাহলে চৈতন্য থাকে কোথায়? উহা থাকে জড়ের অন্তরালে। উহাই তো জীব, প্রকৃত সত্তা। জড়ের মাধ্যমে সেই তো কাজ করে। জড় ব্যক্তি ব্যতিরেকে শক্তির সঞ্চরণ সম্ভব নয়। যখন মৃত্যুর পর সমগ্র মনের কিয়দংশ ছাড়া সবকিছুই ধ্বংস হইয়া যায়, জীব একাকী ভ্রমণ করিতে পারে না বলিয়া মনের ওই কিয়দংশ তার সঞ্চরণের মাধ্যম রূপে অবশিষ্ট থাকে। চলবে।